আজ আমি চলে গিয়েছিলাম বসিরহাটে শপিং করতে, কেননা দুর্গাপুজো হাতে গোনার কটা দিন বাকি। এখন থেকে শপিংটা আমি শুরু করলাম, কারণ আমার তো একদিনে শপিং করাটা একদমই সম্ভব নয়। কারণ কি আমার এই শপিং করতে অন্ততপক্ষে 2-3 দিন তো লাগবেই। তো সেই জন্য আমি আগে ভাগেই চলে গেলাম শপিংটা করতে। তো তোমাদের দাদাভাই প্রথম তো যেতে রাজি হচ্ছিল না, কারণ আজকে অসম্ভব রোদ উঠেছিল আর প্রচুর গরম পড়েছিল। যেহেতু আমার মাম্মাম সবসময় আমাদের সঙ্গে যায়, রাস্তায় আমরা যেখানেই যাই না কেন সেখানেই মাম্মাম যায়। তো সেই জন্য ওর বাবা রাজি হচ্ছিল না যে মাম্মামকে নিয়ে যাওয়ার জন্য। তো মাম্মামও যাওয়ার জন্য কাঁদছিল, তাই জন্য ওকে নিয়ে অবশেষে আমরা বেরিয়ে পড়লাম বসিরহাটে শপিংয়ের উদ্দেশ্যে। তো প্রথমেই গিয়ে বাইকে তো তেল ভরে নিলাম, কারণ কি মেন কাজটা হচ্ছে ওটা, কারণ বাইকের তেল যদি ফুরিয়ে যায় খুব সমস্যা। বাইকের তো তেল ভরা প্রায় কমপ্লিট। তারপরেই তোমাদের দাদাভাই আমাকে একটা শাড়ির শপে নিয়ে গিয়েছিলো। তো সেখানে প্রচুর কালেকশান ছিল। দেখো এই শাড়িটা কত সুন্দর কাজ করা, সিল্ক বেনারসি, যেটা এখন ভাইরাল চলছে। আগেরবার পুজোয় চলেছিল, কিন্তু আগেরবার পুজোয় আমার নেওয়া হয়নি। এবছর আমার ইচ্ছা ছিল এরকম একটা শাড়ি নেওয়ার। তো আমি যে কালারটা খুঁজছিলাম সেটা এর মধ্যে পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, শাড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগছিলো। আর এই সবুজ শাড়িটা ওনারা বলছিল যে আপনি একটু গায়ে পরে দেখুন, খুব ভালো লাগবে। তো তাই জন্য আমি একটু গায়ের ওপর দিয়ে দেখলাম। তো তোমরাও দেখে বলো আমাকে কি এই শাড়িটা ভালো লাগছিল। তো যাই হোক, ওখান থেকে অবশেষে একটা শাড়ি তো নিয়ে নিলাম। নিয়ে তারপরেই চলে গেলাম মাম্মামের জামা কিনতে একটা শপিং মলে। তো সেখান থেকে মাম্মামের জন্য একটা জামা তো খুঁজে নিলাম, খুব সুন্দর জামাটা, আমার তো খুব পছন্দ হয়েছে। বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো আমি কি শপিং করলাম। তারপরেই তোমাদের দাদাভাই নিজের জন্য একটা জামা খুঁজছিল। অনেকটা খোঁজাখুঁজির পর অবশেষে একটা জামা পেয়েছিল, সাদা সাদা ছাপা, মানে সাদা আর সবুজ ছাপা ছাপা। জামাটা ভীষণ ভালো লেগেছে আমারও, তো ওরও ভালো লেগেছে। জামাটাও পরেছিল, ওর গায়ে খুব সুন্দরই লাগছিল। তো অবশেষে ও জামাটাও নিয়ে নিয়েছিল। তো ঠিক আছে, এবার আজকের মতন শপিংটা তাহলে এখানে এন্ড করছি, আর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে রিভিউ দিচ্ছি। তো বন্ধুরা, এই তো বাড়ি চলে এসেছি। তো প্রথমেই মাম্মামের জামাটা বার করে নিয়েছি। তো দেখো মাম্মামের জামাটা পরাচ্ছি, মাম্মামকে কেমন লাগছে। এর নিচের প্যান্টটা তো পরাতে প্রায় আমার অনেকটা সময় লেগেছে, কারণ ও প্যান্টটা মোটে পরবে না। তো অবশেষে অনেক কষ্ট করে ওকে প্যান্টটা তো পরালাম। তারপরে ও কি বলছে তুমি নিজের মুখেই শোনো।
Hi, hi.
মাম্মামের জামাটার দাম পড়েছে 600 টাকা। টাকা অনুযায়ী জামাটার কোয়ালিটি কিন্তু খুবই ভালোই ছিল। তো অন্যদিকে আমি এই শাড়িটা নিয়েছিলাম, শাড়িটা খুবই ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতন চলি, টাটা, বাই।